পবিত্র শবে বরাত আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আগামীকাল শুক্রবার দিবাগত রাত পবিত্র শবে বরাতের রাত। এই রাতটিকে কেন্দ্র করে আমাদের মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন জাগে। একটি প্রশ্ন আমাদের সকলের মনের মধ্যে উকি দেয়, সেই প্রশ্নটি হচ্ছে, এই রাতে আমরা কি কি আমল করব। মোটা দাগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে যে আমলগুলো করতেন, আমরা সেই আমলগুলোই অনুসরণ করার চেষ্টা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য, কুমু লাইলাহা, যে তোমরা এই রাতে নামাজ আদায় করো। তাহলে আমরা এই রাতে সুনির্দিষ্ট সংখ্যায় নয়, যতটুকু আমাদের পক্ষে সম্ভব, যত রাকাত সম্ভব আমরা নফল নামাজ আদায় করার চেষ্টা করব। দ্বিতীয়ত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে জান্নাতুল বাকিতে গিয়ে তার আত্মীয় স্বজন সাহাবায়ে কেরাম যারা ইন্তেকাল করেছেন তাদের কবরের পাশে দাঁড়িয়ে তিনি তাদের জন্য জিয়ারত করতেন এবং আসমানের দিকে হাত তুলে দীর্ঘ সময় পর্যন্ত দোয়া করতেন। এই হাদিসটি আমরা দেখেছি, তিরমিজি শরীফে এই হাদিসটি এসেছে এবং মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসটি এসেছে। তাহলে আমরা এই রাত্রি নামাজ, এই রাতে কবর জিয়ারত, এই রাতে কোরআন তিলাওয়াত, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া, কান্নাকাটি করা, নিজেদের অভাব অনটন থাকলে অভাব অনটনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা, ঋণ থাকলে ঋণ মুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা, বিপদ আপদ মুসিবত থাকলে বিপদ আপদ মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে পানাহ চাওয়া। এভাবে নিজেদের যত সমস্যা দুনিয়াবি এবং উখরুবি এবং পরকালীন এবং ইহকালীন যত ধরনের আমাদের সমস্যা রয়েছে, সব সমস্যার সমাধানের জন্য আমরা এই রাতটিকে বেছে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন।